নমস্কার, আপনারা এখন দেখছেন R B N live twenty four news channel. এই মুহূর্তে আমরা চলে এসেছি ranaghat দেবনাথ ইনস্টিটিউশন ফর গার্লসে। তো মাধ্যমিক result প্রকাশিত হয়েছে। তো আমাদের R B N live twenty four news চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে আমরা প্রত্যেকটা স্কুলের আপডেট দিচ্ছি। তো এই মুহূর্তে আমরা রয়েছে ranaghat দেবনাথ ইনস্টিটিউশন ফর গার্লসের। তো আমরা আজকে এইচ এম এর প্রধান শিক্ষিকার সাথে কথা বলবো। তো স্কুলের প্রাপ্ত নম্বর কত হয়েছে মাধ্যমিকে এবং ফার্স্ট সেকেন্ড থার্ড কে কে হয়েছে এবং তাদের ডিটেলস আজকে আমরা স্কুল থেকে জেনে নেব।
নমস্কার, আমি পিয়ালি সাহা। আমি ranaghat দেবনাথ ইনস্টিটিউশন ফর গার্লসের এএইচএম। এবার মাধ্যমিক পরীক্ষায় দু হাজার চব্বিশ সাল আমাদের স্কুল থেকে ফার্স্ট হয়েছে রাজশ্রী বণিক, তার প্রাপ্ত নাম্বার ছশো তেত্রিশ। সেকেন্ড হয়েছে সুস্মিতা রয়, তার প্রাপ্ত নাম্বার ছশো পঁচিশ। থার্ড হয়েছে অঙ্কিতা রয়, ও পেয়েছে ছশো তেইশ। এবার আমাদের মাধ্যমিক দিয়েছে দুশো তিনজন, তার মধ্যে অকৃতকার্য হয়েছে দুজন আর দুশো একজন পাশ করে গেছে।
হুম
এবছর আমাদের স্কুলে ক্লাস ইলেভেনে নতুন দুটো সাবজেক্ট, ভোকেশনাল সাবজেক্ট শুরু হচ্ছে। এক হচ্ছে বিউটি অ্যান্ড ওয়েলনেস, আর একটা হচ্ছে সেলাইয়ের বিষয় অ্যাপারেল। মেয়েরা যদি চায় এই দুটো সাবজেক্ট নিতে পারে, ল্যাব বেসড সাবজেক্ট এই দুটো। ভবিষ্যতে ওদের স্বনির্ভর হতে এই দুটো সাবজেক্ট আশা করি সাহায্য করবে। সেই বিষয়টা মাথায় রেখেই আমরা বিদ্যালয়ের তরফ থেকে এই দুটো সাবজেক্টকে আমরা নতুন এবছর শুরু করলাম। নমস্কার।
আচ্ছা, যারা কৃতকার্য হয়েছে তারা কি সবাই ranaghat?
হ্যাঁ, যারা কৃতকার্য হয়েছে ফার্স্ট, সেকেন্ড এবং থার্ড, তারা প্রত্যেকেই ranaghat.
আচ্ছা, তো দু হাজার পঁচিশ সালের যারা মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের জন্য আপনাদের কি বার্তা আছে?
দু হাজার পঁচিশ সালে যারা মাধ্যমিক দেবে তাদের জন্য আমি এটাই বলবো যে স্কুলে তারা যেন রেগুলার আসে। মানে স্কুল বাদ দিয়ে বাড়িতে থেকে, অনেকের এটা এখন ধারণা হয়েছে বাড়িতে পড়াশোনা করলেই ভালো result হবে, এটা একদমই নয়। তারা যারা এবার ভালো result করেছে তারা কিন্তু স্কুলে রেগুলার আসতো, স্কুলে ম্যাডামদের সাথে নিয়মিত যোগাযোগ, তাদের যেটা সমস্যা সেটা ম্যাডামদের কাছ থেকে জেনে নেওয়া, এবং বাড়িতে তো প্রাইভেট টিউটর আছেই, তা সত্ত্বেও স্কুলের যে একটা গুরুত্ব, সেই গুরুত্বটা কিন্তু অবশ্যই রয়েছে এবং আগামীতেও থাকবে, সেটা ভুললে আমাদের চলবে না।
হুম
আমি মেয়েদের বলবো যে তোমরা রেগুলার স্কুলে আসবে এবং স্কুলে ম্যাডামদের যেটা সমস্যা ম্যাডামদের সাথে আলোচনা করবে এবং সমস্যার সমাধান করবে, তবেই তোমরা আগামীতে ভালো result করতে পারবে।
আচ্ছা, ওকে। আপনাকে আরবিএন লাইভের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।
রাজশ্রী বণিক, আমি দেবনাথ ইনস্টিটিউশন গার্লস হাই স্কুলের স্টুডেন্ট। তো এবছর মাধ্যমিকে আমি ছশো তেত্রিশ নাম্বার পেয়ে পাশ করেছি। তো আমি সাধারণত দিনে স্কুলে তো রেগুলারই প্রায় আসতাম, সপ্তাহে চার পাঁচ দিন মতন স্কুলে আসতাম, সঙ্গে প্রাইভেট টিউশনও যেতাম। তো স্কুল, প্রাইভেট টিউশন আর সেলফ স্টাডি নিয়ে দিনে দশ থেকে বারো ঘন্টা মতন আমার পড়া চলতো। সঙ্গে এক্সট্রা কারিকুলামে নাচ, আঁকা, গান আর গল্পের বই পড়া এইসবই চলতো। আর সাধারণত আমার বাবা মা আমাকে খুব সাহায্য করেছে পড়াশোনার জন্য। তো আমি সাজেস্ট করব যে শুধুমাত্র সহায়িকা না, আমি সহায়িকা পড়িনি, আমি সাধারণত বেশিরভাগই টেক্সট বুক পড়েছি আর আমার টিচাররা যা সাজেস্ট করেছে সেই অনুযায়ী পড়েছি। তো আমি নেক্সট ইয়ারে যারা পরীক্ষা দেবে তাদের জন্য সাজেস্ট করব যে তোমরাও টেক্সট বইটা ভালো করে পড়ো, দরকার পড়লে একটা জায়গায় দুটো বা তিনটে টেক্সট বই করো বেশি করে, আর নিজেদের টিচারের কথা, স্কুল টিচার, প্রাইভেট টিউটর সবার কথা মেনে চলো। আর এমনি আমার সঙ্গে আমার বন্ধু বান্ধবরা যারা পরীক্ষা দিয়েছিল তারা সবাই খুব ভালো result এ পাশ করেছে।
আচ্ছা, পছন্দের সাবজেক্ট কী ছিল?
আমার পছন্দের সাবজেক্ট ম্যাথ।
ম্যাথ। ম্যাথে কত নাম্বার পাস?
আমার ম্যাথে নাইনটি সেভেন নিয়েছি।
Ninety seven. আচ্ছা, ওকে। আর গার্জেন কি করেন?
আমার বাবা হচ্ছে বিজনেস আছে, ক্যাটারিংয়ের বিজনেস, আর আমার মা হচ্ছে একটা প্রাইভেট স্কুল টিচার।
আচ্ছা, ওকে ওকে। আরবিএন ল্যাবের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন।